শ্রমিক অধিকার সংগ্রাম শুনতে শুনতেই মনে হয় যেন একটা যুদ্ধক্ষেত্র, কিন্তু একটু ঠান্ডা মাথায় ভাবলে এটা আসলে সেই সব মানুষের গল্প, যারা হাড়ভাঙা খাটুনি করে আমাদের জীবনটা একটু আরামের করে তোলে। ভাবুন তো, সেই 19 শতকের শ্রমিকদের কথা। সেই সময় শিল্প বিপ্লবের হাত ধরে কলকারখানা স্থাপিত হচ্ছিল, কিন্তু শ্রমিকদের অবস্থা ছিল খুবই করুণ। দীর্ঘ কর্মঘণ্টা, স্বল্প মজুরি, অস্বাস্থ্যকর কর্মপরিবেশ এবং শ্রমিকদের প্রতি অমানবিক আচরণ ছিল খুবই সাধারণ ঘটনা। 1880-র দশকে মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রমিক ইউনিয়নগুলো দৈনিক 8 ঘন্টা কাজের সময়ের জন্য জোরদার আন্দোলন শুরু করে। এই আন্দোলনের মূল স্লোগান ছিল 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম এবং 8 ঘন্টা নিজের জন্য। এই আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটে 1886 সালের 1 মে। এই দিনে আমেরিকার প্রায় 3 লক্ষাধিক শ্রমিক 8 ঘন্টা কাজের দাবিতে দেশব্যাপী ধর্মঘটে অংশ নেয়। শিকাগোতে এ ধর্মঘট বিশেষভাবে জোরালো ছিল, যেখানে প্রায় 40,000 শ্রমিক রাস্তায় নেমে আসে। 3রা মে শিকাগোর ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির শ্রমিকদের একটি শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ নির্বিচারে গুলি চালায়, যাতে বেশ কয়েকজন শ্রমিক নিহত হন। এ ঘটনার প্রতিবাদে 4 মে হে মার্কেট স্কোয়ারে একটি বিশাল প্রতিবাদ সমাবেশ আয়োজন করা হয়। সমাবেশে প্রায় 3000 শ্রমিক ও সাধারণ মানুষ অংশ নিয়েছিল। সমাবেশের শেষ পর্যায়ে হঠাৎ একটি বোমা বিস্ফোরিত হয়, যাতে একজন পুলিশ অফিসার নিহত হন এবং আরও অনেকে আহত হন। এই বোমা হামলার ঘটনাকে কেন্দ্র করে পুলিশ শ্রমিকদের উপর নির্বিচারে গুলি চালায়। এই সংঘর্ষে আরও কয়েকজন শ্রমিক ও পুলিশ অফিসার নিহত হন। পরবর্তীতে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আটজন শ্রমিক নেতাকে গ্রেফতার করা হয় এবং প্রশাসনিক বিচারের মাধ্যমে কয়েকজনকে ফাঁসির ও কারাদণ্ড দেওয়া হয়। হে মার্কেটের এই মর্মান্তিক ঘটনা বিশ্বব্যাপী শ্রমিক শ্রেণীর মধ্যে গভীর শোক ও ক্ষোভের সৃষ্টি করে। 1889 সালে প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে 1 মে দিনটিকে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। এই দিনটিকে সেসব শ্রমিকদের আত্মত্যাগের স্মরণে উৎসর্গ করা হয়, যারা 8 ঘন্টা কাজের সময়ের জন্য লড়াই করেছিলেন। এরপর থেকে প্রতি বছর 1 মে বিশ্বের বিভিন্ন দেশে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এই দিনে শ্রমিক সংগঠনগুলো মিছিল, সমাবেশ ও আলোচনা সভার আয়োজন করে, শ্রমিকদের অধিকার ও বিভিন্ন শ্রম ইস্যুস নিয়ে আলোচনা করে। মে দিবস শুধু একটি ঐতিহাসিক দিন নয়, এটি আজ শ্রমিক শ্রেণীর অধিকার আদায়ের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। বিশ্বের পরিবর্তিত পরিস্থিতিতে শ্রমিকদের নতুন নতুন সমস্যা ও চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে এবং মে দিবস সেই সমস্যা নিয়ে আলোচনা ও সমাধানের পথ খোঁজার একটি সুযোগ করে দেয়। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে শ্রমিকদের সম্মিলিত শক্তি যে কোনো অন্যায় ও অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। শিশির আজাদ, Chattogram Post.